আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Faruqul ইসলাম সৌদি আরব থেকে এফআই টিভির পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যে যেখান থেকে এই ভিডিওটা প্লে করছেন বসে এবং দাঁড়িয়ে দেশ ও প্রবাস থেকে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটি হচ্ছে এখানে সৌদি আরবে রাস্তার কাজ চলতেছে, সেটাই একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। বেশি দীর্ঘায়িত করবো না, এক থেকে দেড় মিনিট ভিডিও করে আমি অফ করে দিব। একটি মসজিদ পাশে আছে, অনেক সুন্দর একটি মসজিদ। তো এখান দিয়ে আমি প্রায় সময় যাতায়াত করি। যারা যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন কিভাবে এখানে কাজ হচ্ছে, ইটগুলো তুলে আবার নতুন করে সোলিং করবে। যারা এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, সবাই বেশি বেশি লাইক দিয়ে কমেন্ট করুন। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। Faruqul ইসলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।